আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো লাস্ট ভিডিও আমি যেখানে শেষ করেছিলাম আজকের ভিডিও ওখান থেকে স্টার্ট করছি। তো বাজার করতে গিয়েছিলাম unimart এ, সেখান থেকে বাজার টাজার করে নিয়ে এখন বাসায় চলে আসছি। এসেই মাছের বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এত বড় মাছ, আমার তো এত বক্সও নাই, কিছু বক্সের মধ্যে আমি ট্রান্সফার করেছি আর কিছু পলির মধ্যে রেখে দেন আমি ফ্রিজ ওটা স্টোর করেছি। তো দুজন মানুষের জন্য এত বড় মাছ আসলে অনেক বেশি হয়ে যায়, কিন্তু আমার বাসায় একটু গেস্ট আসবে, তো ভাবলাম যে একবারে বাজার করে ফেলি, তখন রান্না করা যাবে। আর মাছটা অনেক ভালো ছিল। আর ওই কাতলা মাছের সাথে আমরা দেড় কেজি সাইজের একটা আয়ের মাছও কিনেছিলাম। তো আমাদের আমরা খুঁজছিলাম বোয়াল মাছ, কিন্তু বোয়াল না পেয়ে আয়েরটা নিয়েছি। আর আয়ের মাছটা এত ভালো ছিল, আমি তো মাছ এমনি খাই না, কিন্তু মানে হাজব্যান্ড খেয়ে এত তারিফ করছিল, তো আমি বললাম যে আমাকে একটু দাও তো। দেন আমি খেয়ে দেখলাম যে খুবই মজা মাছটা, একদম ফ্রেশ নরম তুলতুলা মাছ। তো যেহেতু আমি মাছ খাই না, যার জন্য দুটো মাছ আমি রান্না করে দিচ্ছি হাজব্যান্ডকে। আর এই মাছ রান্নার মধ্যে একটু রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর আমার আম্মু যে আমাকে মশলাটা বানিয়ে দিয়েছে সেই মশলাটা দিয়েই হচ্ছে এই রান্নাটা করেছি, আর অন্য কোনো কিচ্ছু না। এত মজা হয়েছে মাশাল্লাহ, কি বলবো। আর নতুন আলু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, আমারও অনেক পছন্দ, এই জন্য এতটুকু মাছের মধ্যে একটু বেশি করে আলু দিয়েছি। তো হাজব্যান্ড বলে যে আলু দিও, কারণ এই শীতের এই কয়টা সময়ই তো নতুন আলু উঠে পাওয়া যায় আর খাওয়া হয়, আর সারা বছর তো খাওয়া হয় না, তো নতুন আলু একটু বেশি করে দিও, যার জন্য আমি মোটামুটি দিয়েছি, একবেলা অনুযায়ী আসলে বেশ ভালোই দিয়েছি। তো আমার এর আগের ভিডিওতে মশলা বানানোটা দেখে একজন আপু জানতে চেয়েছে যে ওটার রেশিও কতটুকু, মানে কোন মশলা কতটুকু দিতে হয় সেটা যেন আমি একটু জানাই। তো এটা হচ্ছে জিরা হচ্ছে একটু বেশি দিতে হয়, জিরা হচ্ছে ডবল করে দিতে হয়। যেমন দু কাপ যদি জিরা দেন তাহলে ধনিয়া, মেথি, মৌরি এগুলো এক কাপ এক কাপ করে, তো বাকি সব মশলা এক কাপ, জিরাটা হচ্ছে দুই কাপ, এইটা হচ্ছে এটার আর কি রেশিওটা।
তো যাই হোক, এই যে আজকে এই জিনিসগুলো একটু এনেছিলাম যে unimart থেকে, granola শেষ হয়ে গিয়েছে নিয়েছি। আর এই যে তীরের মশলাটা, মাংসের মশলা, এটার কথা আমি সবসময় বলি, এটা দিয়ে খাসির মাংস রান্না করে দেখবেন অনেক ভালো হয়। আর একটু গোটা জিরে আমি কিনেছি, কারণ ভাজির মধ্যে সবসময় আমি গোটা জিরে একটু ফোড়ন দিই, নাহলে আমার ভালো লাগে না। আর এই খেজুরের গুড়টা নিয়েছি, এত সুন্দর ঘ্রাণ আসছিল, দেখে মনে হচ্ছিল যে মনে হয় যেন একদম পিওর। আর এখানে হচ্ছে একটু সবজি কাটা ছিল ওদের ওখানেই, তো আমি এই সবজিটা নিয়েছি যেন আমাকে আর কাটাকাটি করতে না হয়। তো নিয়ে আসে আজকে ভাবলাম যে এই সবজিটা আমি সকালবেলা রান্না করে ফেলি। তো সকালে আর খাওয়া হয়নি, ওটা লাঞ্চের সময় খাওয়া হয়েছে। তো আজকে রাঁধুনির ওই মশলাটা দিয়ে হচ্ছে আমি সবজিটা রান্না করব এবং সবজি ভাজিটা খেতে অনেক ভালো হয়েছে এই মশলাটার কারণে। আমি তো নুডলস রান্না করলে সবজি দিয়ে যখন নুডলস রান্না করি তখন ওই সবজিটা আমি সবসময় এই মশলাটা দিয়ে আমি একটু মানে রান্নাটা করে ফেলি, একদম সবজির মধ্যে এই মশলার ঘ্রাণগুলো ঢুকে যায়, এত ভালো লাগে খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে এই সবজিটা আমি নুডলসের মতো করেই আসলে বানিয়েছি, খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে আসলে সবজি আপনি যেই ফর্মেই আমাকে দেন না কেন আমার খেতে ভালোই লাগে। তো মানে প্রত্যেকবার আমি একই কথাই বলি যে এটা খেতে ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে। তা আমার মনে হয় মানে সবজি যদি আমাকে কেউ সিদ্ধ করেও দেয় তাও বোধহয় আমি বলবো যে হ্যাঁ খেতে ভালো হয়েছে। তো হাজব্যান্ডের ইউনিভার্সিটিতে পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা শেষ, তো এখন মোটামুটি সে একটু ফ্রি, বাসাতেই আছেন, যার জন্য সে আমাকে বলছে যে এখন যেহেতু বাসায় আছি প্রতিদিন খালি মাছই খাবো, আমাকে মাছ দিবা। আর ডায়েটের ফুডে তো সবসময় চিকেনই থাকে, আর বিফ মাটন এই কয়দিন খাওয়া হলো, তো এখন সে বলছে আমাকে শুধু মাছই দিবা। তো ভাবলাম যে ভালোই হলো, মাছগুলো শেষও হবে তাড়াতাড়ি, আর একজন মানুষ আর কতটুকুন শেষ করতে পারে। তো আমি আমার মতো ট্রাই করছি রান্না করে দেওয়ার, খাওয়ার দায়িত্ব তার। তো এখানে আমি মাছগুলোকে হালকা একটু ভেজে নিব। আর মাছ আমি রান্না করলে না অত বেশি কড়া করে ভাজি না, তাহলে দেখা যায় যে ওই কড়া ভাজা মাছের একটা কেমন যেন স্মেল আসে, ওইটা আমার কাছে ভালো লাগে না। মনে হয় যেন পুরো তরকারি জুড়ে ওই ভাজা ভাজাই একটা গন্ধ, মাছ ভাজা গন্ধ। এই জন্য মাছটা আমি সবসময় একটু হালকা করেই ভাজি, ভাজে তারপরে হচ্ছে এখন রান্নার পালা। রান্না হচ্ছে আয়ের মাছটা যেভাবে করেছি একদম হুবহু সেম সেম মশলা, সেম সব কিছু, মানে একটুকু ওলট পালট নাই। মাছ রান্নার রেসিপি আমার সবসময় একই হয়, হালকা একটু রসুন বাটা, লবণ, হলুদ মরিচের গুঁড়ো, তারপরে একটু কাঁচা মরিচ, আর হচ্ছে জিরে ধনিয়া তো আমি দেই না মাছের মধ্যে, আমি সবসময় আমার আম্মুর বানানো মিশানো মশলাটাই দেই। ওটা দিলেই আমার কাছে মাছটা খেতে অনেক ভালো লাগে। আর ওটার মধ্যে একটু মেথি দেওয়া থাকে তো এই জন্য মেথির মানে গন্ধটা কিন্তু আসে এবং খেতে খুব দারুণ লাগে। তো জানি না এরকম মশলা কারা বানিয়ে খান, যারা খান তারা বলতে পারবেন আমার সাথে, মানে এগ্রি করতে পারবেন যে আসলে এই মশলাটা অনেক মজা খেতে। তো বিশেষ করে মাংসের থেকে মাছের মধ্যে এই মশলাটা দিলে খেতে খুবই ভালো হয়।
তবে ইলিশ মাছের মধ্যে আমরা এই মশলাটা দেই না, ইলিশ মাছের মধ্যে শুধু জিরে ধনিয়াই দেই। আর হচ্ছে লাউয়ের মধ্যে আবার এই মিশানো মশলা দেই না, লাউয়ের মধ্যেও আলাদা করে জিরা ধনিয়া এসব দেই। এছাড়া বাকি সব রান্নার মধ্যে এই মশলাটা আমরা ব্যবহার করি। তো আজকে যেহেতু মাছ ভাজা হয়েছে, মাছ ভাজার কারণে বেশ ভালোই তেল ছিটেছে। আমার এত বিরক্ত লাগছিল, মানে আমার শরীরের মধ্যে মনে হয় যেন খালি কচকচ করছিল যে কখন আমি এটা পরিষ্কার করব। আমি একটুকু এই জিনিসটা সহ্য করতেই পারছি না, মানে দিন দিন আমার এই অসুখটা আরও ওয়ার্স্ট হচ্ছে। তো আমি মানে এটা মুছছিলাম আর মনে মনে নিজেকে বলছিলাম যে দিন দিন তো আমি মানে পুরো সাইকোপ্যাথি হয়ে যাচ্ছি, যে এটা তো আসলে কোনো নর্মাল মানুষের লক্ষণ না যে আমি, কারণ থাকে না যে কাজ শেষ করে দেন ধীরে সুস্থে করা, কিন্তু আমার মধ্যে ওই জিনিসটাই আর নাই। আমার মনে হচ্ছে যে না, ইনস্ট্যান্ট এটাকে ঠিক করতে হবে, না হলে মানে কেমন জানো আসলে যারা সূচিবাই একমাত্র তারাই এটা বুঝতে পারবে, আদারওয়াইজ কেউ এটা বুঝতে পারবে না। সবাই মনে করবে যে এটা মানে অতিরিক্তই করছে, স্বাভাবিক নর্মাল মানুষদের কাছে এটা অতিরিক্তই মনে হবে, কিন্তু যাদের আমার মতো ওসিডি আছে একমাত্র তারাই আসলে আমাকে বুঝতে পারবে। এনিওয়েজ, আমার কাজ করতে করতে রান্নাবান্নাও একদম শেষ হয়ে গেছে, মাছ হয়ে গেছে, কিন্তু ধনেপাতা ছিল না জন্য আর ধনেপাতা দেয়া হয়নি। তো আমি unimart থেকে আমি হাজব্যান্ডকে বলছিলাম যে মনে করিও আমাকে ধনিয়া পাতা কিনতে হবে, তো ওই পর্যন্তই, তারও মনে ছিল না। আর আমি তো দুনিয়ার মন ভুলা, আমার তো মনেই থাকে না, তো ধনিয়া পাতা আর কেনাও হয়নি। তো যাই হোক, এখন চুলা টুলো মুছে, কাউন্টার টপ সব কিছু মুছে আমি এই কিচেন টাওয়ালগুলো ধুতে দিলাম। ভেতরে আরও কাপড় আছে, ওগুলোও ধোয়া হয়ে যাক। আর আজকে মাশাআল্লাহ কি সুন্দর রোদ উঠেছিল, তো ভাবলাম যে যাক রোদের মধ্যে এই জিনিসগুলো দিলে একদম সুন্দর শুকিয়ে যাবে। তো আমার হাজব্যান্ড বলছিল যে ফ্রাইডে স্যাটারডেতে নাকি বৃষ্টি হতে পারে, বেশ ভালোই বৃষ্টি হতে পারে। তো আমি খালি এখন চিন্তা করছি যে আল্লাহ, এখনই যে ঠান্ডা, আর ওই সময় যদি বৃষ্টি হয় তাহলে তো আরও শীত নামবে, আর ওই সময় আসলে কাপড় চোপড় ধোয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে, তখন কি হবে আল্লাহই জানে। আমি শুধু উত্তরবঙ্গের শীতের কথা চিন্তা করি, বাপরে বাপ, আমরা তো ছিলাম উত্তরবঙ্গে, রংপুরে ছিলাম। তো আমি ওই শীতের সময় খালি আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি ব্যাস আমাকে রংপুর থেকে বের করো, আমি এই শীত আর নিতে পারি না, ব্যাস আমাকে বের করো। <laughs> এরকম যে কত দোয়া করতাম আমি আল্লাহর কাছে। এখন ওই সব কিছু চিন্তা করি আর এত হাসি, আর হাজব্যান্ডের সাথে বলা বলি করি যে জানো আমি আগে এগুলো এগুলো বলতাম, তো দুজন মিলে হাসাহাসি করি। তো যাই হোক, এখানে আমি চলে আসছি, আমি একটা gift প্যাক করব। আমি মৌ আপুর জন্য ছোট্ট একটা winter gift নিয়েছি, তো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, আর <laughs> মৌ আপুও দেখে নিবে ভিডিওর মধ্যে। আর ততক্ষণে মৌ আপুর হাতে ইনশাল্লাহ gift চলেও যাবে। তো আমি gift টা আসলে কোন প্যাকেটের মধ্যে দিব, আমি ওই যে অবু দশ বিশ করে গুনছিলাম, দেন হচ্ছে এই অনেক বেশি কার্টুনওয়ালা যে প্যাকেটটা, স্টোরেজ যে ব্যাগটা, সেই ব্যাগটার মধ্যেই আসছে। দেন আমি এটাই বের করলাম, বের করে এখন আমি gift টাকে সুন্দর করে এটার মধ্যে দিব।
তো ব্যাগগুলো কি কিউট না? আসলে কিউট জিনিসের মধ্যে মানে কিছু প্যাক করে দিলে না খুব ভালো লাগে, মানে আমার কাছে এত বেশি ভালো লাগে এই জিনিসগুলো। তো এই gift টা তো আমি আমার পছন্দ অনুযায়ী সিলেক্ট করেছি। আমি জানি না মৌ আপুর পছন্দ হবে কি হবে না, তবে ইনশাল্লাহ আশা করি তার এটা পছন্দ হবে। এরপরে আমি অনলাইনে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা পেজ আমার চোখের সামনে চলে আসছে। পেজটার নাম হচ্ছে কিচেন র্যাক। তো ওখানে আমি দেখলাম যে granola ওনারা সেল করছে। তো ওনাদের ডিসক্রিপশনে আমি দেখলাম যে এই granola তারা বানায় উইদাউট সুগার। তো ভাবলাম যে, এবং ডিসক্রিপশন পড়ে আমার কাছে মনে হলো যে খেতে হয়তো বা বেশ ভালোই হবে। তো আমি এটা অর্ডার করি। তো আমি পাঁচশো গ্রাম অর্ডার করেছি। তো টেস্ট করে দেখলাম এত বেশি ভালো মাশাআল্লাহ। আসলে মানে এটা চোখ বন্ধ করে আপনারা নিতে পারবেন, খেতে এত মজা, এটা এমনি এমনি মনে হয় চাবিয়ে চাবিয়ে খাওয়া যাবে, এত টেস্টি ছিল। তো মনে মনে আসলে আমি আলহামদুলিল্লাহ বলছিলাম আর খাচ্ছিলাম যে আসলে জিনিসটা কিনে আমি খুব ভালো একটা কাজ করেছি। এনিওয়েজ, এই সমস্ত কাজ সেরে এখন আমাদের হাঁটার সময় হয়ে গেছে। তো হাঁটতে যাওয়ার সময় আমি মৌ আপুর জন্য তার gift টা নিয়ে গেলাম। তো মৌ আপুকে আমি এটা দিয়ে দিয়েছি অলরেডি। এরপর আমরা একটু হাঁটাহাঁটি শুরু করে দিলাম। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।